বাংলাদেশ খেলাফত মজলিস এটা এখন শুধু আলেম ওলামাদের মধ্যে সীমাবদ্ধ নয়, school, college, university, varsity সকল শ্রেণী পেশার মানুষই বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করছে। সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা, আমরা অবগত আছি সমগ্র বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিসের দাওয়াতি কার্যক্রম চলছে এবং সমগ্র বাংলাদেশে বাংলাদেশ খেলাফত মজলিসের যোগদানের গণজোয়ার সৃষ্টি হয়েছে। সে ধারাবাহিকতায় আজকে আমাদের নোয়াখালীতেও বাংলাদেশ খেলাফত মজলিসের দাওয়াতি কার্যক্রম উদ্বোধন হয়েছে। আমরা আশা করব সমগ্র বাংলাদেশের মতো আমাদের নোয়াখালীতেও দল মত নির্বিশেষে সকলে বাংলাদেশ খেলাফত মজলিসের ফরম পূরণ করে এই দলে অংশগ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি সমগ্র নোয়াখালীতেও বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদানের গণজোয়ার সৃষ্টি হয়েছে। আজকেও আমাদের এই পাবলিক হলে অনেকেই বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করেছে। বাংলাদেশ খেলাফত মজলিস এটা এখন শুধু আলেম ওলামাদের মধ্যে সীমাবদ্ধ নয়, school, college, university, varsity সকল শ্রেণী পেশার মানুষই বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করছে। আলহামদুলিল্লাহ, আজকে থেকে নোয়াখালীর প্রতিটি থানা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে দাওয়াতি কার্যক্রম অব্যাহত থাকবে। ধর্ম, বর্ণ, ভিন্ন মত, সবার জন্য খেলাফত, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।